আমি একটা তুই চাই একটা সত্যিকারের তুই চাই যে জানবে আমার পুরো ভিতরটা জানবে আমার লুকোনো সব দোষ আমার বদমাইশি আমার নোংরামি আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি এমন একটি তুই চাই যাকে আমি নির্দিধায় উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারগতা আমার পদভ্যাস আমার উচ্ছৃঙ্খলতা আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়ত্বের ঝুলি আমার একাকিত্ব আমার নিঃসঙ্গতার কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারের মতো কুড়িয়ে নিয়ে সে বাঁধবে মস্ত বড় এক বস্তা তারপর কুলির মতো মাথায় করে বয়ে নিয়ে যাবে সেই সব অভিশাপ আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে কি করে এতদিন বইলি এই বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পাড়ে এসে শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে সেই বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলি হ্যাঁ আমি ঠিক এইরকম একটা তুই চাই যে কোনোদিনও তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না